একটা প্রবাদ বাক্য আছে না, গোয়ালের কাছের ঘাস গরুতে খায় না, ঠিক সেই রকমভাবেই আমার জেলায় এত বড় একটা ধাম আমি নিজেই জানতাম না। আর ছোটবেলা থেকে ঠাম্মা এবং পিসির কাছে শুনেছি যে তালখড়ি লোকনাথ গোস্বামীর আবির্ভাব স্থান, কিন্তু সেটার মাহাত্ম্য এতটা বুঝতে পারতাম না। তিনি ছিলেন বৃন্দাবন লীলায় শ্রীমতী রাধারানীর সখী মঞ্জুলালী এবং তিনি কলিযুগে শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভুর নিত্য পার্ষদ ছিলেন এবং যে ষড়গোস্বামী ছিলেন এবং অষ্টগোস্বামী ছিলেন, সেই অষ্টগোস্বামীর একজন ছিলেন তিনি। এমনকি নরোত্তম দাস ঠাকুরের গুরুদেব তিনি, এটা আমি জেনে অত্যন্ত অবাক হয়েছি। এবং তার সেই ধামের মাহাত্ম্য আসলে আপনারা না গেলে বুঝতে পারবেন না এবং বর্ণনা করে বোঝানোও সম্ভব না। এটা মাগুরা জেলার শালিখা থানায় তালখড়ি গ্রামের নাম এখানেই পড়েছে। আপনারা যারা যেতে চান তারা মাগুরা শহর থেকে শালিখা থানা হয়ে খুব সহজেই এখানে অটো বা টোটো করে চলে যেতে পারবেন। আর এই ধামে গেলে এখানে বিগ্রহ প্লাস পাশে কিন্তু একটা স্মৃতি মন্দির তৈরি করা হয়েছে, কিন্তু মূল যে জন্মভিটা সেটা কিন্তু ওইরকমভাবে এখন আর নেই। তবে সেখানে স্মৃতি রক্ষার্থে গ্রামবাসী এবং সেখানকার এলাকাবাসী ছোট্ট করে একটা মন্দির তৈরি করে স্মৃতিটাকে ধরে রেখেছে। তা আপনারা যারা বিশেষ করে বাংলাদেশে আছেন, কারণ নিজের দেশে ধাম পরিক্রমা করা অবশ্যই উচিত, তো সবাই অবশ্যই এই লোকনাথ গোস্বামীর আবির্ভাব স্থান দর্শন করে আসবেন। আর একটা কথা বলি, লোকনাথ ব্রহ্মচারী এবং লোকনাথ গোস্বামী কিন্তু এক নয়, তো সেটাও আপনাদের বুঝতে হবে। আর ধাম দর্শন করে কেমন লাগলো সেটাও জানাবেন। ধন্যবাদ সবাইকে।